সন্দ্বীপে পন্ডিতের হাটে কোস্টগার্ডের উপর হামলা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সাগরে চলছে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা। বিশে মে থেকে সরকারের মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয় ঘোষিত এই নিষেধাজ্ঞা চলবে তেইশে জুলাই রাত বারোটা পর্যন্ত। নিষেধাজ্ঞা অমান্য জাটকা ইলিশ ধরার অভিযানে মঙ্গলবার সন্ধ্যা সাতটা কোস্টগার্ডের চার সদস্যের একটি প্রতিনিধি উপজেলার পন্ডিতের হাটে অভিযান পরিচালনা করে কয়েকজন মাছ ব্যবসায়ী থেকে জাটকা ইলিশ জব্দ করে। এই সময় মাছ ব্যবসায়ী ও জেলেরা কোস্টগার্ড থেকে মাছ নিয়ে নেন। কোস্টগার্ড আত্মরক্ষার জন্য লাঠি দিয়ে কয়েকজনকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলে মাছ ব্যবসায়ী ও জেলেরা কোস্টগার্ডের উপর হামলা করে মাছ ছিনিয়ে নিলে পুরো বাজার জুড়ে হট্টগোল শুরু হয়। এই সময় ক্রেতা বিক্রেতা অনেকে আতঙ্কে বাজার ত্যাগ করে। হট্টগোল ও হাতাহাতির এই পর্যায়ে উপস্থিত দৈনিক আলোকিত সকাল পত্রিকার প্রতিনিধি নূর মোস্তফা আলী হাসান কোস্টগার্ডের চার সদস্যকে বাজারের একটি ফার্মেসিতে নিয়ে যান। সন্দ্বীপ থানা থেকে মাত্র পনেরোশো মিটার দূরে এই ঘটনা ঘটে। খবর পেয়ে সন্দ্বীপ থানা থেকে এক প্লাটুন পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। এর কিছুক্ষণ পর সন্দ্বীপ উপজেলার নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রিগান চাকমা পন্ডিতের হাট ঘটনাস্থল পরিদর্শন করে মাছ ব্যবসায়ী ও উপস্থিত বাজারের জনসাধারণের কথা শুনে তাজুল ইসলাম নামে এক মাছ ব্যবসায়ীকে থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করে ছেড়ে দেন। Pushpendu Majumdar, desk report, Sandwip Express T V.